এই ব্যাংকের বই থাকলেই মহা বিপদ। আগামী 6 মাস পর্যন্ত আপনারা এই ব্যাংক থেকে কোনো টাকা তুলতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, না হলে আপনারাও ব্যাংকে গিয়ে কিন্তু টাকা তুলতে পারবেন না। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ফের একবার ব্যাংকিং সেক্টরের জন্য দুঃসংবাদ। রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে এই ব্যাংকের ওপর নতুন নিষেধাজ্ঞা জারি করা হলো। গ্রাহকরা এই ব্যাংক থেকে টাকা তুলতে পারবে না আগামী 6 মাস পর্যন্ত। কেন্দ্রীয় ব্যাংক সেভিংস, কারেন্ট বা অন্য যে কোনো ধরনের অ্যাকাউন্ট থেকেই টাকা তোলার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। মহারাষ্ট্র ভিত্তিক শিরপুর মার্চেন্ট co operative bank এবার পড়ল রিজার্ভ ব্যাংকের শাস্তির মুখে। একাধিক বিধি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এই ব্যাংকের ওপর। বছরখানেক ধরে বহু সমস্যায় ব্যাংকে শাস্তির মুখোমুখি পড়তে হয়। বিপদের গন্ধ পেয়েই কেন্দ্রীয় ব্যাংক আগেভাগেই সিদ্ধান্ত নেয়। রিজার্ভ ব্যাংক কিন্তু লাইসেন্স বাতিল করেনি শিরপুর মার্চেন্ট co operative ব্যাংকের, তবে টাকা তোলার ক্ষেত্রে আগামী 6 মাসের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তাই প্রয়োজন থাকলেও গ্রাহকরা সেভিংস, কারেন্ট বা রেকারিং কোনো ধরনের অ্যাকাউন্ট থেকে নিজেদের গচ্ছিত টাকা তুলতে পারবেন না। এই নির্দেশিকা কার্যকর হয়েছে গত 8ই এপ্রিল থেকে। এছাড়াও গ্রাহকদের থেকে আমানত সংগ্রহ করা বা অন্য কোথাও বিনিয়োগ করতে পারবেন না শিরপুর মার্চেন্ট co operative ব্যাংকে। তবে এই ব্যাংক অন্যান্য ব্যাংকিং কাজ পরিচালনা করতে পারবে। এই সময়কালে বিক্রি করা যাবে না কোনো সম্পত্তিও। তো বন্ধুরা, আপনাদের যদি এই ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ শিরপুর মার্চেন্ট co operative ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনারা কিন্তু আগামী 6 মাস পর্যন্ত এই ব্যাংকের থেকে কোনো টাকা কিন্তু তুলতে পারবেন না, অর্থাৎ টাকা লেনদেন করতে পারবেন না। এমনটাই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কিন্তু কড়া নির্দেশ জারি করা হয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।